এখানে গাড়ি পার্ক করে দিয়েছি, আপনাদের আগের ভিডিওতেই দেখিয়েছিলাম। আর প্রচণ্ড গরম রয়েছে, কিন্তু একটা জিনিস ভালো, আমাদের ওখানে যে পরিমাণ ঘাম হয় সেই পরিমাণ ঘামের থেকে এখানে ঘামটা কম হচ্ছে। আর এখান থেকে তাজমহলের দূরত্ব হচ্ছে 1 কিলোমিটার। এখন কীভাবে যাব সেটাই এখন দেখার। এরকম ব্যাটারির গাড়ি আছে, এই ব্যাটারির গাড়ি করে 1 কিলোমিটার দূরে গাড়ি রেখে এখান থেকে এখন যেতে হবে। এখানে প্রত্যেক পয়েন্টে হচ্ছে মানে কি বলবো, শুধু ধান্দা, টাকা, এটা নিন টাকা, এই করবো টাকা, গাইড 600 টাকা 500 টাকা, জুতোর কভার 20 টাকা 10 টাকা। মানে এখানে কাউকে কিছু জিজ্ঞাসা করে আপনি যে জানতে পারবেন বা বুঝতে পারবেন কিচ্ছু পারবেন না। এখন দেখা যাক এই কতক্ষণে গাড়ি ভর্তি হবে, তারপর ছাড়বে। ফালতু টাইম লস হচ্ছে। 1 কিলোমিটার দূরে তাজমহল, আর 1 কিলোমিটার দূর থেকে গাড়ি পার্ক করে এখন এইভাবে যেতে হচ্ছে। একটা মানে যাতা নিয়ম। ভিতরে গাড়িগুলো কি করে এসছে এরা, এই ভিতরে গাড়িগুলো কি করে এসছে, কোথা দিয়ে এসছে, প্রচুর সমস্যা। এখান থেকে টিকিট কেটে 50 টাকার টিকিট ইন্ডিয়ানদের জন্য, আর যাই না আর কি আছে এখানে, কি কি আছে। আবার ইন্ডিয়ান 250 টাকা লেখা আছে কেন যাই না। এখান থেকে টিকিট কেটেছি ক্যাশ পার হেড 50 টাকা। তো চলো এবার ভিতরে ঢোকা যাক। এখানে বেশ কিছু ব্যাপারে কনফিউজ হয়ে যাচ্ছে। আর এখানে সব থেকে বড় কথা, কাউকে একটা কিছু জিজ্ঞাসা করা মানেই তাকে টাকা দিতে হবে, কিছু না কিছু তার কাছ থেকে কিনতে হবে বা কিছু না কিছু করতেই হবে। এইটা হচ্ছে গেট, এখান দিয়ে ভিতরে ঢুকতে হবে। ওই যে চেকিং করিয়ে আসছে, হুইল চেয়ার করে দিয়েছি, হাঁটতে পারবে না বলে বিন্দাস হুইল চেয়ারে করে চললো। চলো হুইল চেয়ারে করে। ও কেমন লাগছে? খুব ভালো, খুব ভালো, আমার কোনো কষ্ট নেই। হ্যাঁ আমি একটু এগিয়ে যেতে বললাম। এখানে সব সেই বিভিন্ন সালের তাজমহলের ছবি রয়েছে গেট দিয়ে ঢুকতে ঢুকতে। এবার ভিতরে ঢোকা যাক। আবার এখানে কি? ও আচ্ছা, ঘুরে বেরিয়ে এসে আবার বেরোনোর সময়ও ওই কয়েনটা এখানে এন্ট্রি করতে হবে, তবে বেরোতে পারবে। বা কয়েন হারিয়ে না যায় যখন বেরোবে তখন। ঘুরতে ঘুরতে টোকেন যদি একবার হারিয়ে যায় ব্যাস হয়ে গেল, তাহলেই তারপর হবে আসল খেল। আর এই যে তাজমহলের গেট, ওই দূরে মাথায় দেখা যাচ্ছে তাজমহল। চলো, আর উনি তো ওইদিকে হুইল চেয়ারে করে ঝপাঝপ চলে যাচ্ছে। গ্রাউন্ডটা ব্যাপক, কিন্তু গ্রাউন্ডে নামতে দেয় না। এই গেটটাকে লেবার গেট বলা হয়। এই তাজমহল বানানোর শ্রমিকরা এখান দিয়ে যাতায়াত করতো। যাক, এখান থেকে আমি শুনে শুনেই বলছি, আমি নিজে বিশেষ কিছু জানতাম না। আর এটা হচ্ছে মেন গেট, এখান দিয়ে ঢুকতে হবে। আর নর্থ ইস্ট ওয়েস্ট চারটে গেট আছে। এইদিকে একটা, যেখান দিয়ে আমরা এলাম, এখানে একটা, এখানে একটা, আর এদিকে পিছনে একটা। এখান থেকে সোজা এগোলেই তাজমহল।
আরে বাবা, এত ভিড়। এই যে সামনে তাজমহল, এই যে তাজমহল দেখা যাচ্ছে, কিন্তু এদিকে কোথায় নিয়ে যাচ্ছে? এইদিকে সব দুর্গ দুর্গ করা আছে। অসাধারণ। আর এত রকমের ইতিহাস, এত কিছু লেখা রয়েছে, জানি না কতটা কি তুলতে পারবো আর কতটা কি উঠছে। এত গরম আর এত রোদ, এটাই সবথেকে বেশি কষ্ট হচ্ছে। দেখুন অবস্থা, দেখুন পুরো ঘেমে যাচ্ছে। জেনারেলি দিল্লি, আগ্রা এইসব জায়গায় হিউমিডিটি কম থাকে, তো যার কারণে ঘাম কম হয়। এখানে এসেও তারপরেও এই পরিমাণ ঘামছি। আর ইনি বেশ ভালো আছেন, এই যে বেশ হুইল চেয়ারে করে আরাম করে ঘুরছেন। এখানে কি ইতিহাস শুনলে বলো আমাকে? এখানে কোনো ইতিহাস বলেনি? ও এখানে ওয়াশরুম, কি অপূর্ব সুন্দর লাগছে দেখুন, হ্যাঁ দারুণ লাগছে, দারুণ। গাছের ফাঁক থেকে এই ফোর্ট, ফোর্ট বলবো না এটা গেট বলবো, যাই হোক অসাধারণ লাগছে পুরো গাছের মাঝখান থেকে, অসাধারণ। আর এদিকের রাস্তাটাও সুন্দর, ঠান্ডা, এই জায়গাটা ঠান্ডা আছে, ন্যাচারাল এসি। তাজমহল চত্বরটা যদি এরকম ন্যাচারাল এসি হতো তাহলে ভালো হতো। এই জায়গাটা ঠান্ডা আছে, কিন্তু অন্যান্য জায়গায় এত গরম, আর কলকাতা থেকে এখানে গরম অনেক বেশি। কিন্তু এখানে শুনেছিলাম ঘাম কম হয়, ঘাম কম হচ্ছে এটাও সত্যি কথা, কিন্তু তারপরেও যে পরিমাণ ঘাম হচ্ছে তাতে একদম পুরো পাগল করে দিচ্ছে। উফ, এখানে আসার জন্য শীতকালই ঠিক আছে। তবে শীতকালে বলতে ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি একটু অসুবিধা আছে, কারণ সেই টাইমে এত ফগ হয়, মানে এত ধোঁয়া টাইপের হয়ে যায় যে তাজমহল ঠিকমতোভাবে দেখা যায় না। ভিডিওর কিছু প্রবলেম হচ্ছে, বুঝতে পারছি না, জানি না 4K কী প্রবলেম হচ্ছে। আর এই দিকের যে হাউসটা দেখছেন, আর এই দিকে সোজাসুজি আর একটা হাউস রয়েছে, এই দুটোকে বলা হয় হচ্ছে ড্রামস হাউস। অর্থাৎ রাজা মহারাজারা যখন এই রয়্যাল গেট দিয়ে এন্ট্রি নিত, তখন এখান দিয়ে যখন যেত, ওই যে মহারাজা পাধার রায় হে এই এরকম ধরনের যে বলে না কথাটা, এই ড্রাম হাউস থেকে বাজনা বাজতো আর এখান থেকে চেঁচিয়ে বলতো। ওই দুটো হচ্ছে ড্রাম হাউস। আর এই যে সামনে দেখা যাচ্ছে তাজমহল।
আমিও এখান থেকে নলেজ কালেক্ট করছি আর এখানে নলেজ ছাড়ছি, যাতে আপনারা বুঝতে পারেন, আপনারা জানতে পারেন। নেক্সট টাইম আপনারা যখন আসবেন প্রত্যেকটা জিনিস আপনাদের জানা থাকবে, আপনাদের গাইডের কোনো প্রয়োজন হবে না। এখানে মোট এরকম তিনটে বিল্ডিং দেখতে পারবেন। এটাও দেখুন অনেকটা তাজমহলের মতো, এটা তো তাজমহল। আর একটা দেখুন ওই সাইডে আর একটা লাল রঙের বিল্ডিং আছে। এইটা হচ্ছে মসজিদ। এখানে প্রত্যেক শুক্রবার জুম্মার নামাজ এখানে পড়া হয়, বা এখানে যারা মুসলিম আছেন তারা এখানে নামাজ আদা করতে পারেন। আর এটা তো সমাধিসৌধ তাজমহল। আর ওইদিকে যেটা রয়েছে ওটা হচ্ছে রয়্যাল গেস্ট হাউস। চলো এবার এগিয়ে যাওয়া যাক, এগিয়ে দেখি আর কি কি আছে, আর কি কি জানা যায়। আর ওইদিকে রয়েছে হচ্ছে যমুনা রিভার, ওদিকে গেলে যমুনা রিভারটাও দেখা যাবে। কিন্তু হুইল চেয়ার কোথায় গেল মাকে নিয়ে, যমুনা রিভারটা তো দেখিয়ে দিতে পারে। দেখুন খোকাবাবু যায় লাল জুতো পায়, এরা কিছুই না, লাল জুতোটা ব্যাপারটা তা নয়। এই যে তাজমহল, এই তাজমহলে যাওয়ার জন্য পড়তে হয়েছে। তাজমহলের মার্বেল যাতে নষ্ট না হয়ে যায় সেই জন্যই এই জুতোর এই কভার। এখানে 200 টাকা করে টিকিট পার হেড কাটতে হয়েছে। আচ্ছা, কে কোথা দিয়ে ভিডিও করছে ছবি তুলছে বোঝা যাচ্ছে না, একবার এদিক দিয়ে যাচ্ছি একবার ওদিক দিয়ে যাচ্ছি। অ্যাকচুয়ালি ওখানে 50 টাকার টিকিট হচ্ছে এখানে এন্ট্রি করার জন্য। আর এখানে যদি তাজমহলে উঠতে হয়, এই জায়গাটা এই চত্বরটা ঘুরতে হয়, তাহলে 200 টাকা করে টিকিট পার হেড। ওখানে যে 250 টাকা দেখছিলাম, তার মানে হচ্ছে ওখানে 250 হচ্ছে ফুল টিকিট, 250 টাকায় পুরো টিকিট, অর্থাৎ তাজমহলটাও ঘোরা যাবে, ভিতরে ঢোকাও যাবে। আর 50 টাকায় শুধু ঢোকা যাবে, কিন্তু তাজমহল দেখতে পাবে না। তাজমহল দেখতে গেলে আরও 200 টাকার টিকিট কাটতে হবে। আর সামনে রয়েছে যমুনা রিভার। আর এত তাড়াতাড়ি হাঁটছি, এত দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি হাঁটছি বলে হাঁপিয়ে যাচ্ছি। এই যে ফোর্ট একটা চতুর্দিকে বেশ সুন্দর লাগছে জায়গাটা। কতবার যে তাজমহলের ছবি তুলবো মাথায় ঢুকছে না। এই যে যমুনা রিভার, এ বাবা যমুনা রিভারের কি অবস্থা! যমুনা রিভারের অবস্থা সত্যি খুবই শোচনীয়। 200 টাকার টিকিট, এখানে এন্ট্রি করতে হবে। কোথায় এন্ট্রি করতে হবে? চলো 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 চলো, এখানে আরেকবার বোধহয় চেকিং হবে। চলো যাওয়া যাক এখান দিয়ে। হ্যাঁ, ওটা 50 টাকা হচ্ছে ওই গেট দিয়ে এই পুরো প্রেমিসেসে ঘোরার। আর এই ভিতরে ঢুকতে গেলে তোমাকে 200 টাকার টিকিট কাটতে হবে। আর স্লিপ আছে, খুব সাবধানে হাঁটো, এই পায়ে স্লিপ কাটছে, এই লাল জুতো, খোকাবাবুর লাল জুতোতে স্লিপ কাটছে।
200 টাকার টিকিট কাটার পর এই জুতোর মতো এই যে শু কভার, এগুলো কিন্তু ওরা ওখান থেকেই দেবে। আর বাইরে এগুলো 20 টাকা করে বিক্রি করতে চাইবে, খবরদার কিনবেন না, এখান থেকে টিকিটের সঙ্গে পেয়ে যাবেন। তো এখানে বলছি না, প্রচুর রকমের ধান্দা চলছে, বিভিন্ন রকমের ধান্দা চলছে, যে যেমনভাবে পারছে মানুষের কাছ থেকে টাকা কামাই করছে। এখান থেকেই এতগুলো সিঁড়ি, হ্যাঁ পা স্লিপ করবে, সিঁড়ি টপকে উপরে উঠতে হবে। এই যে তাজমহল, আর এটা হচ্ছে সেই মসজিদ, আর এই guest house, royal guest house. এর ভিতরে ঢুকে দেখা যাক। এটা তাজমহলের ভিতরের ওই দূরের একটা সাদা বিল্ডিং দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি আমিও বুঝতে পারছি না, ঝাপসা হয়ে যাচ্ছে। বলে দিচ্ছে আগে ওই জায়গাটা কি। দূরের ওই জায়গায় আগ্রা ফোর্টে ওইখানে ঔরঙ্গজেব শাহজাহানকে বন্দি করে রেখেছিল, আর ওইখান থেকে শাহজাহান এই তাজমহলকে দেখতেন, কারণ এটা হচ্ছে মুমতাজ মহলের হচ্ছে সমাধি। ওইখান থেকে শাহজাহান এখানে দেখতেন, এবং শাহজাহানের যখন মৃত্যু হয়েছিল তখন শাহজাহানের মৃত্যু ওখানে হয়েছিল। এবং এই যে নদী, এই যে যমুনা রিভার, এই যমুনা রিভারের মাধ্যমে ওইখান থেকে শাহজাহানের বডি এখানে এনে এখানে শাহজাহানকে কবর দেওয়া হয়েছিল। আর এই রিভার, এই যে এখন দেখছেন একদম পুরো তাজমহলের পাশে, ওই ফোর্টের পাশ দিয়েও বইতো। এখন যদিও অনেকটা এদিকে চলে এসছে, আগেও ওই দিক দিয়ে একদম পুরো গা ঘেঁষে বইতো। এবং ওখান থেকে নিয়ে এসে এইখানে শাহজাহানকে কবরস্থ করা হয়েছিল। আর এইদিকেও একটা ফোর্ট রয়েছে, ওইখানে সিনেমা শুটিং, মুভি টুভি শুটিং হয়। ভিতরে মুভি শুটিং করতে দেয় না, যা শুটিং হয় সব হচ্ছে ওখানে। এই হচ্ছে মোটামুটি নর্মালি এখনও পর্যন্ত যেটুকু জানতে পেরেছি আমি বলছি, আর I hope আপনাদেরও ভালো লাগছে। এখন ওদিক থেকে দেখিয়েছিলাম মসজিদ, ওই যে দূরে দেখা যাচ্ছে এখনও ওই যে মসজিদ। আর এটাকে দেখিয়েছিলাম যে royal guest house, royal guest house. তো এখানে রাজা মহারাজা তাদের যে গেস্টরা থাকতো তারা এখানে এসে থাকতো। এই যে এটা কিন্তু মসজিদ না, অর্থাৎ তাজমহলের বাঁ দিকেরটা মসজিদ, ডান দিকেরটা গেস্ট হাউস। এই আর এটা হচ্ছে তাজমহলের পিছন দিক। আর তাজমহলের ভিতরে যেখানে শাহজাহান আর মুমতাজের সমাধি রয়েছে সেখানে ছবি বা ভিডিও তোলার নিষেধ আছে। তো যেখানে নিষেধ আছে সেখানে জোর করে বা লুকিয়ে লুকিয়ে তোলার মানে পক্ষপাতী আমি নই, তো আমি তুলিনি। তো ভিতরে কী আছে সেটা আমি বলে দিচ্ছি। ভিতরে সেরকমভাবে কিছুই নেই, জাস্ট একটু কারুকার্য আছে।
আর শাহজাহান আর মুমতাজের সমাধি আছে। আপনি যদি সোজা সামনে যান তো আপনার ডান দিকে থাকছে মুমতাজের সমাধি, বাঁ দিকে হচ্ছে শাহজাহানের সমাধি। শাহজাহানের সমাধিটা একটু উঁচু, একটু বড়, আর মুমতাজের সমাধিটা তুলনামূলক সামান্য একটু ছোট। এটা দেখেই বোঝা যাবে যে কোনটা মুমতাজের সমাধি আর কোনটা শাহজাহানের সমাধি। এই যে বুড়ো বুড়ি এখানে বসে আছে। তাজমহলের পিলারগুলো এত সুন্দর লাগছে যেন মনে হচ্ছে যত পারি ভিডিও আর ছবি তুলি, মানে একটু তো মন ভরছে না যেন। চলো এবার তাজমহলের সামনের দিকে যাওয়া যাক। পিছন দিকটা সাইড সব ঘোরা হয়ে গেল, আর ওই দূরে রয়্যাল গেট দেখা যাচ্ছে। এবার আস্তে আস্তে বেরোনো যাক। এখান থেকে এই গেস্ট হাউসটা ব্যাপক লাগছে। আর এদিকে আবার ওই রকম গার্ডেন আছে, ওই রকম ধরনের দেওয়াল, এই হচ্ছে ব্যাপার। দেখা যাক, আর এদিকে আসবো নাকি জানি না, তো দেখে নিলাম। হ্যাঁ আসবো আসবো। এই যে বুড্ঢা ম্যানের ক্লান্ত হয়ে গেছে, বসে পড়েছে। আর ইনিও হচ্ছে খোকা বাবু, লাল জুতো। ঠিক আছে, কেমন ঠিক আছে কিছু বলো? চুপচাপ চুপচাপ বসে আছে। ও ক্লান্ত হয়ে গেছে, আমিও ক্লান্ত হয়ে গেছি। এখন মনে হচ্ছে একটু রেস্ট নেওয়া দরকার, কিন্তু রেস্ট নিলে হবে না। আজকে কি দিল্লি যাওয়া যেতে পারে? দেখা যাক দিল্লি যাওয়া যেতে পারে নাকি। তাজমহল থেকে বেরোতে ইচ্ছে করছে না, মেন ব্যাপার হচ্ছে এটাই। আর কিছুক্ষণ থাকবো, থাকার পর বেরোবো, তারপর যদি সম্ভব হয় দিল্লি ব্যাক করবো, মানে ব্যাক করবো না, দিল্লি যাবো। আর যদি সম্ভব না হয় এখানেই থেকে যাবো। গাছগুলো কি সুন্দর সুন্দর করে কাটা। হ্যাঁ এটা ঠিক নেই, এটা কেমন হয়ে গেছে, এটা ঠিক আছে, এগুলো ঠিক আছে। ব্যাপক লাগলো ঘুরতে, কিন্তু ব্যাপক কষ্ট হলো গরমের কারণে। কিন্তু ঠিক আছে, এত সুন্দর জিনিস দেখেছি যে এই কষ্টটা অতটা গায়ে লাগছে না। কিন্তু যদি কষ্ট হতো, সেরকম কিছু না দেখতাম, তাহলে খারাপ লাগতো। আর এবার বেরোতে হবে, কিন্তু তবুও মন চাইছে না এখান থেকে বেরোতে। বারবার মনে হচ্ছে আবার কিছুক্ষণ দাঁড়িয়ে যাই, কিন্তু আর দাঁড়ানো যাবে না, এবার বেরোতে হবে। যদি সম্ভব হয় আজকে দিল্লি যাব, নয়তো মাঝখানে কোথাও থেকে যাব। কালকে অমৃতসর যাওয়ার প্ল্যান আছে, সো বেরোনো যাক এবার। Bye bye Tajmahal. চলো পিছনে তাজমহলকে রেখে এবার বেরোনো যাক। গরমে অবস্থা খারাপ।
বেরোনো যাক। মা তো বেশ ভালোই মজায় আছে, হুইল চেয়ারে করে ঘুরে বেড়াচ্ছে। তবে হুইল চেয়ারে করে ঘুরতে কমই পেরেছে, তো ঠিক আছে, অনেকটাই এতটা রাস্তা হাঁটতে হলে কষ্ট হতো। এই গেট দিয়েই কিছুক্ষণ আগে প্রচুর এক্সাইটমেন্ট নিয়ে ভিতরে ঢুকেছিলাম, তাজমহল দেখব। আর এবার প্রচুর স্মৃতি নিয়ে এই গেট থেকে বেরোচ্ছি। আর যা ভিডিও, যা ফটো তোলা হয়েছে সেগুলোই সারা জীবনের অ্যাসেট বলা যেতে পারে, স্মৃতি না শুধু অ্যাসেট। এখানে বাইরে প্রচুর দোকান দেখবেন, এখানে অনেক রকম জিনিস পাওয়া যায়, পাথরের জিনিস, তাজমহল, তারপর খাবার জিনিস, অনেক কিছু, কিন্তু অবশ্যই দরদাম করে নেবেন। এখানে প্রত্যেকটা জিনিসের দাম ডবলের বেশি বলে। আর একটা ঠান্ডা নিয়ে নিয়েছি, প্রচণ্ড হাঁসফাঁস করছে শরীর গরমের কারণে, প্রচণ্ড ঘাম হয়েছে, শরীর থেকে ম্যাক্সিমাম লিকুইড বেরিয়ে গেছে। ব্যাটারির গাড়িতে বসে পড়েছি, এই চললাম। এই যে অপোজিট সাইড থেকে আরেক ব্যাটারির গাড়ি আসছে, এরা এখন তাজমহলে ঢুকবে। আর আমাদের তাজমহল দেখা হয়ে গেল, এইবার যাচ্ছি পার্কিং স্পটে। যাতায়াতের রাস্তাটাও ভালো, যদি হেঁটে আসতে পারেন তো আরও ভালো হয়, কিন্তু এই রোদের টাইমে অসম্ভব, হেঁটে আসার চেষ্টা করবেন না। মাত্র 20 টাকা করে নেয় এই ব্যাটারির গাড়িতে, আসতে 20 যেতে 20 পার পার্সন। আর এই এখন এই হাওয়া খেতে খেতে যাচ্ছে, একটু ভালো লাগছে, অস্বস্তি লাগছিল গরমের কারণে। চলে এসেছি পার্কিং স্পট, এবার গাড়ি এখান থেকে নিয়ে নিলেই হয়ে যাবে। এখানে আসলে ওই সরকারি যে ব্যাটারি চালানো গাড়ি আছে ওতে করেই যাবেন, 20 টাকা করে লাগবে। আর বিশেষ কিছু নেই, 250 টাকার টিকিট বাইরে থেকেই কেটে নেবেন, তাহলে ভিতরে গিয়ে টিকিট কাটার দরকার নেই। এখানে অনেক কিছু এটা লাগবে ওটা লাগবে করে আপনাকে বিক্রি করার চেষ্টা করবে, কিন্তু আপনি ওদের কথা শুনবেন না, কিচ্ছু কেনার দরকার নেই। ভিতরে পায়ের ওই জুতোর উপর যে একটা পরতে হচ্ছে, ওটা যে কী বলে শু কভার, তো ওটাও ওখান থেকে দেবে আপনার। যে ওখানে ভিতরে একটা কাউন্টার আছে, 200 টাকা। আমরা যেহেতু বাইরে থেকে 250 টাকার টিকিট কাটিয়ে 50 টাকার কেটেছিলাম, তো ওখান থেকে 200 টাকার টিকিট কাটতে হয়েছিল, তো ওখান থেকেই দিয়েছিল যে ওই শু কভার, শু কভার ভিতর থেকেই দেবে। সুতরাং বাইরে থেকে শু কভার বিভিন্ন জনের কাছ থেকে, যার থেকে যেমন পাচ্ছে, কারো থেকে 10 টাকা, 20 টাকা, 50 টাকা, যার কাছ থেকে যেমন পাচ্ছে নিচ্ছে, তো এগুলো বিক্রি করে দিচ্ছে। তো যাই হোক, ওগুলো কেনার দরকার নেই, ওগুলো ভিতরে আপনারা ফ্রিতে পাবেন। সো এই আর তো কিছুই নেই, যেমন খুশি ঘুরবেন, যেমন খুশি আনন্দ এনজয় করবেন। আর কোন কোন জায়গা থেকে কী কী হয় সেগুলো তো আপনারা জেনেই গেলেন, যদি আপনারা আসেন তো সেগুলো সচক্ষে দেখতে পারবেন। সো এই গাড়ির কাছে চলে এসেছি, এই যে গাড়ি। তো এবার এখান থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা হব। সো ভিডিওটা এখানেই ক্লোজ করছি। I hope আপনারা এনজয় করেছেন, ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। আর এখনও পর্যন্ত আপনারা যদি চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে নিন, যাতে আমরা সবাই একসঙ্গে যুক্ত থাকতে পারি। আর এতক্ষণ সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্দে মাতরম, জয় হিন্দ।